আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমরা যে ড্রেসগুলো দেখাবো এটা হচ্ছে আপনার জমজমের ওয়ান পিসের সাথে সুন্দর পিওরের দোপাট্টা, সুন্দর পিওরের দোপাট্টা, ওকে। এবং ড্রেসটা এখানে 650 টাকা আছে, 550 টাকা আছে। হ্যাঁ, এই ড্রেসটা জাস্ট স্ক্রিনশট। এই ড্রেসটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন মাত্র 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 কত টাকায় বলুন আগে। ওড়নাগুলো কতটা সফট দেখেন, একটা আংটির মধ্যে, পুরো একটা আংটির মধ্যে সফট ড্রেসের ওড়নাগুলো চলে যাচ্ছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন একদমই দেখেন একটা আংটির ভিতরে এত সফট পিওরের সুন্দর একটা ওড়না। হ্যাঁ, তো এই ড্রেসটা একদম একটা আংটির ভিতর দিয়ে চলে যাচ্ছে। তো প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা এবং এত সফট হবে, যারা জব করেন, যারা হেজাব পরেন তারা কিন্তু এই ড্রেসগুলো পরতে পারবেন, ঠিক আছে? অনেক সুন্দর। আবার যারা হেজাব ছাড়া থাকেন তারাও পরতে পারবেন। কেন আমি বলেছি, কারণ অনেক কাপড় আছে না হেজাব পরে আমার মতো এক সাইড দিয়ে, আর এই যে ওড়না এক সাইডে রাখেন, এইগুলো তাদের জন্য খুবই সুন্দর। জাস্ট স্ক্রিনশট। ড্রেসগুলো দেখেন এবং কাপড়গুলো একদম কোয়ালিটি যে এত সুন্দর, একদমই ফার্স্ট ক্লাস। হ্যাঁ, ফার্স্ট ক্লাস হবে এবং ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। দেখেন এটা, দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা দেখবেন। এই ড্রেসটা দেখেন ভিতরে সুন্দর করে কাজ করা। হ্যাঁ দেখেন ভিতরে মানে কাজ নাই, যে কোটার ভিতরে যেগুলো থাকে না, একটু দেখছেন? এই দেখেন অনেক সুন্দর একটা ড্রেস। এটার সাথে এই যে পিওরের দোপাট্টা, হ্যাঁ পিওরের দোপাট্টা, জাস্ট স্ক্রিনশট পেয়ে যাচ্ছেন সব অফার প্রাইসে 650 টাকা, মাত্র 650 টাকা। আপু আমি 550 গুলো দেখিয়ে দিব, একটু কিন্তু সাথে থাকতে হবে, নাইলে কিন্তু হবে না। এই ড্রেসটা পাবেন মাত্র অফার প্রাইসে, জাস্ট স্ক্রিনশট, 550 টাকা, মাত্র 550 টাকা। হ্যাঁ, 550 টাকা। আমি এগুলো রাখতেছি আলাদা আলাদা করে। এই ড্রেসটা কার চাই দেখেন তো, এত সুন্দর সফটের ভিতরে। হ্যাঁ, জাস্ট স্ক্রিনশট, 650 টাকা মারডালা। এই ড্রেসটা এক পিস এক পিস আছে ভাই, ডবল পিস চাইলে নিশি আপু কিন্তু দিতে পারবে না, নিশি আপু কিন্তু দিতে পারবে না। আমি আবারও বলছি, আপনি ডবল পিস চাইলে আমি কিন্তু দিতে পারবো না। সো দেখেন ড্রেসগুলো কতটা সুন্দর, জাস্ট স্ক্রিনশট। এগুলো একদমই পিওরের ভিতরে 650 টাকায় এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা আরেকটাতে যাই। প্রতিটা ড্রেসই সুন্দর। এই ড্রেসের কাপড়গুলো দেখো সেই লেভেলে সুন্দর, সেই লেভেলে সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে পিওরের দোপাট্টা। হ্যাঁ, জাস্ট স্ক্রিনশট পেয়ে যাচ্ছ মাত্র এটা 650 টাকা। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। নেক্সট আমরা কাপড়গুলো হাতে ধরলে একদম প্রেমে পড়ার মতো অবস্থায় চলে যাবা, ঠিক আছে? 550 টাকা, জাস্ট স্ক্রিনশট।
মাত্র ৫৫০ টাকায় সুন্দর একটা জমজমের এই টু পিস পেয়ে যাচ্ছ। হ্যাঁ, এটা দেখো, এটা হচ্ছে জামা, ৫৫০ টাকা, মাত্র ৫৫০ টাকা। স্ক্রিনশট, মাত্র ৫৫০ টাকা। এবং যারা পিওর ওড়না ক্যারি করো তাদের জন্য তো খুবই সুন্দর। তো এই ড্রেসগুলা আর কোনো কথা হবে না, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও, সব জমজমের টু পিস, জাস্ট স্ক্রিনশট পেয়ে যাচ্ছ মাত্র ৫৫০। যে আপু আগে নিবার ড্রেসটা হচ্ছে তোমার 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 তোমার, অনেক সুন্দর, জাস্ট স্ক্রিনশট, ৫৫০ টাকা মাত্র। এগুলো হচ্ছে বেটা সেটিং, দেখো ওড়না সেটিং করছে, হ্যাঁ সেটিং করেছে, কালারের সাথে সেটিং করেছে, হ্যাঁ জাস্ট বোঝা যাচ্ছে না, just screenshot. Oh my god, এই ওড়নাটা ছেঁড়া আছে ভাই, এই ওড়নাটা মেন নাগিন নাগিন, ঠিক আছে, ওড়না ছেঁড়া আছে, এই জন্য এটা পাবা মাত্র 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 ৪৫০ টাকা। একটা আমি এ পাশে রাখলাম অফারে, যেটা ছেঁড়া সেটা তো আমি অফার দিবই, তাই না? অফার না দিলে হয় কখনো? ৫৫০ টাকা, ৫৫০ টাকা, জাস্ট স্ক্রিনশট। বলে দিবা যে নিশা আপু আমি কিন্তু ৪৫০ টাকা ছেঁড়াটা নিবো। আচ্ছা ছেঁড়াটা হচ্ছে রিফু করলেও সমস্যা নাই। এই ড্রেসটা দেখো, এটা হচ্ছে জামা এবং এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, টেপ দেওয়া আছে ওখানে, দেখি এটা ওড়না, জাস্ট স্ক্রিনশট। ৫৫০ টাকা, মাত্র ৫৫০ টাকা, ৫৫০ টাকা। যার ভাল লাগে নিয়ে নাও। বেগুনিটা দেখো, বেগুনি ড্রেসটা সুন্দর লাগতেছে, পিওরের দোপাট্টা দিয়ে, হ্যাঁ পিওরের দোপাট্টা দিয়ে এই ড্রেসটা ৬৫০ টাকা। দেখো জাস্ট মার ডালা, একদম সুন্দর পিওরের ওড়না দিয়ে জাস্ট অফারে, হ্যাঁ পিওরের ওড়না ৬৫০, জাস্ট ওয়াও। আমরা কিন্তু আর বেশিক্ষণ নাই নাই নাই, ৬৫০ টাকা, জাস্ট স্ক্রিনশট, ৬৫০। যে আপু আগে নিবা ড্রেসটা হচ্ছে তোমার ৬৫০, মাত্র ৬৫০ টাকা, জাস্ট স্ক্রিনশট। সো তোমরা লেট করো না, মিস করো না, এখনই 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 অর্ডার করতে হবে classy goods পেজে। হ্যাঁ classy goods পেজে অর্ডার করে ফেলবা, সো মিস করা যাবে না। এটা পার্ট পার্ট করা আছে, আমি এক পার্টই ধরে দেখাই। এটা অফার প্রাইসে ৫৫০ টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।